আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু প্রযুক্তি দেখাবো, পারিবারিক পুষ্টি বাগান, অর্থাৎ একটা পরিবারে কি কি প্রয়োজন হয় এগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে মূলত একটি কৃষি খামার। এই কৃষি খামারের পুরোটাই দেখাবো। একটা আদর্শ কৃষকের একটা বাড়িতে কি কি থাকা প্রয়োজন এবং কি কি থাকলে ভালো হয়। এটা হচ্ছে কৃষকের বাড়ি। এর ছাদের উপরে ফুল, ফল ও সবজি চাষ করছে।
সাদের ওইটা নিয়ে সাদের উপরে আমাদের কত কিছু আছে।
এরপরে ঘেরের পাশে মাচায় সবজি চাষ করতেছে দেখা যাচ্ছে। আর নতুন একটা টেকনোলজি, নতুন না পুরাতন, এটা ট্র্যাডিশনাল টেকনোলজি, বস্তায় আদা।
আমাদের লাগাতে
আর এই পাশে যদি দেখানো যায় চুই ঝাল আছে, যশোরের বিখ্যাত চুই ঝাল। আর এটা একটা মডেল, এটা হচ্ছে কালিয়াকৈর মডেল। এই মডেলে সারা বছর ব্যাপী নিরাপদ সবজি পাবেন আপনারা। এই বসত বাড়ি আঙ্গিনায় কীভাবে একটা বাগান তৈরি করা যায় এটা এখানে দেখানো হয়েছে। এই পাশে একটি বেড, এই পাশে একটি বেড, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম পাশে দুইটা বেড। এবং এই একটা সারিতে বা একটা লাইনে রসুন, পেঁয়াজ লাগানো হয়েছে। এটাতে কলমি শাক লাগানো হয়েছে এই বেডে। আরেকটি বেডে লাল শাক, বাঁধাকপি, গাজর। তালে দেওয়া হয়েছে মিষ্টি কুমড়ার শাক। এবং এটা হচ্ছে শাকসবজি গেল। এই বাগানের চতুর্দিকে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন রকমের আম, আমলকি, পেয়ারা, সফেদা এরকম কিছু গাছ রোপণ করছে। এইটা হচ্ছে মূলত আমাদের পারিবারিক পুষ্টি বাগানের একটি মডেল। এই মডেলে সারা বছর ব্যাপী বসত বাড়িতে ফল ও সবজি, মশলা, করি চাষ, পারিবারিক পুষ্টি চাহিদা মিটবে 12 মাস। আরেকটি স্লোগান আছে, টাটকা সবজি যদি চান নিজেই করুন এর বাগান। এইটা ছিল মূলত মডেল। এই মডেলে যদি আপনারা চাষ করতে চান সেক্ষেত্রে নিরাপদ সবজি আপনারা নিজেই খাবেন এবং বাড়তি সবজি আপনারা বিক্রি করতেও পারবেন। এখানে ইয়েলো ফাঁদ আর ওই পাশে আছে সেক্স ফেরোমন ফাঁদ। এই হচ্ছে টোটাল এই আজকে যে কৃষকের বাড়ি দেখাইলাম এই বাড়ির মডেল।
আর এই যে এখানে ঘেরে সবজি চাষ করতে, যাদের মাছের ঘের আছে তারা এইভাবে মাচা করে চতুর্দিকে একটি মাচা তৈরি করে আপনারা বিভিন্ন রকমের লতানো সবজি রোপণ করতে পারবেন। আর রাস্তার পাশে যদি রাস্তা থাকে কৃষকের বাড়িতে, তাহলে ড্রাগন গাছ রোপণ করা যায়। লাইন ধরে লাইন করে সুন্দর করে দেখানো হয়েছে এখানে মডেলগুলো। এই ছিল পারিবারিক পুষ্টি বাগানের সবজি, ফল, মশলা জাতীয় ফসল প্রদর্শনীর একটি প্লট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।